আপু আসসালামু আলাইকুম কেমন আছেন ভালো আছেন আচ্ছা আপনার নাম অঞ্জনা খুব সুন্দর নাম কে রেখেছে এই নামটা আপনার পঁচিশ ছাব্বিশ আচ্ছা তো আমরা শুনেছি যে আপনার বাবা ছোটবেলা মারা গেছে আসলে সেই কথাগুলো একটু শুনতে চাই আসলে কিভাবে কি ঘটেছে সেই কথাগুলো যদি একটু বলতেন কিং বাবাটা মারা গেছে তখন আমার খুব অল্প বয়স আর তখন আমার বিয়ে হয় নাই মানে আপনার বয়স কত তখন বয়স আমার তখন কত বাবা মারা গেছে তো চোদ্দ পনেরো বছর হয়ে গেছে বয়স তেমন হয় নাই তো বাবাটা হঠাৎ করে মারা যায় মারা যাওয়ার পরে সংসারটা হাল ধরে আমার মা যখন আমার মাটা অনেক অসুস্থ হয়ে যায় তখন একজন একজন মানুষ মানুষ যে বসে একটা কথা আছে জুড়ে বিয়ের প্রস্তাব দেয় আমার মামাদের কাছে তখন আমার মামারা রাজি হয়ে বিয়ের প্রস্তাবটা আর কি মেনে নেয় নেওয়ার পরে তার সাথে আমার বিয়ে হয় সে রাজনীতি করতো বা টাকা পয়সা ছিল অনেক টাকা পয়সাই ছিল এমনও আছে যে আমার বাবা ঋণ না ছিল সেই ঋণগুলাও সে পরিশোধ করে দিছে এরকম ছিল আসলে ওইরকম ভালোবাসা পেয়েছে নাকি আপনার কাছে এই কারণে জানি না তবে তারপরে বিয়েটা হলো ভালোই বিয়ের পরে সংসার টংসার করলাম ভালো মতন করলাম অনেকদিন ভালোই চলছে অনেক দিন বলতে কয় বছর আর কি করছি সংসারটা করার পরে

সংসারটা বলতে পারেন দুইজনেই আর কি দূরত্ব সে তার মতো আছে সংসার বলতে এখন সে বর্তমানে ইটালি আছে জনের ভিতরে মনে করেন যে একটু দূরত্ব রয়ে গেছে সে তার মতো থাকে আমি আমার মতো থাকি কিন্তু সে এখন আমাদেরকে আর এরকম সাপোর্ট করে না সাপোর্ট করে না আচ্ছা মানে ডিফোর্স কি হয় নি এখনো নাকি না হওয়ার পথে ডিফোর্স হওয়ার পথে আর কি আচ্ছা এখন কি আসলে মানে আপনার কারণেই কি সে চলে যাচ্ছে না তার কোনো মনে হয় বাইরের দিকটা অন্যরকম ছিল হয়তো আমার দিক থেকে তেমন একটা আগ্রহ নাই এখন তার এর কি মানে কি আপনি বলতে চাচ্ছেন যে তার বাইরের কোনো নারীদের প্রতি লোভ আছে না হ্যাঁ অবশ্যই আছে না হলে কি সে আসবে সে আমি যাব সেখানে দুইজনই দূরত্বের হয়ে গেছে আচ্ছা আপনি তো দেখতে শুনতো অনেক সুন্দর আমি দেখতেছি যে আপনার হাতগুলা দর্শক দেখতে পারছেন আসলে এখানে মেকআপ নাই ঠোঁটে জাস্ট একটু লিপস্টিক দিয়েছেন নাকি আচ্ছা তো হাতগুলা দেখেই আপনি বিচার করবেন আসলে খুবই সুন্দর তো এই যে এত সুন্দর বিবাহিত স্ত্রী রেখে অন্য নারীর কাছে কি কারণে আপনি কি সেইভাবে ভালোবাসা দিয়ে রাখতে পারেন নেই আসলে ভালোবাসা মায়া মহব্বত অন্য রকম একটা জিনিস যে নাকি বউ রেখে পড়ো করে সেই ভালো জানে এবং তাকে যতই ধরে রাখার চেষ্টা করো না কেন সে থাকবে না আমি মনে করি এটা আপনি কি চেষ্টা করেছেন হ্যাঁ অবশ্যই চেষ্টা করেছেন

আচ্ছা তো আসলে এখন বর্তমানে কি বাবার বাড়ি আছে এখন বাবার বাড়িতে আছি বাবার বাড়িতে থাকার পরে ধরেন মাটা আছে আমরা এক ভাই এক বোন ভাইটার একটা চাকরি হয়েছিল চাকরিটা চলে গেছে এখন সব কিছুই আমার উপরে আসছে আমার উপরে আসছে এবং আমার মাটা অনেক অসুস্থ সবাই আমার মার জন্য দোয়া আশীর্বাদ করবে সে জানি সময় ভালো থাকে সুস্থ হয়ে ওঠে এখন কি মায়ের চিকিৎসা চলে ঠিক মতো আসলে মায়ের চিকিৎসাটা দিতে পারতেছি দিতে পারতেছি আর্থিক অবস্থার কারণে দিতে পারতেছি না তো আচ্ছা আপনার মায়ের কি প্রবলেম সেটা যদি একটু বলেন প্রবলেম আমার মায়ের কয়েকটা তিরিশ চল্লিশটার মতো টিউমার হয়েছে সেগুলো পাইকা পাইকা গেছে কোথায় মাঝারি দিক দিয়ে আচ্ছা কোমরে আচ্ছা হ্যাঁ হ্যাঁ তো এটার জন্য মনে করেন তাকেও বলা হয়েছিল যে তুমি আর যাই করো না করো আমার বা চিকিৎসাটাও পর্যন্ত করো সে আসলে এই দিক দিয়ে আচ্ছা একটা সময় তো যেটা বললেন যে আপনার বাবার ঋণ পর্যন্ত সে পরিশোধ করেছে কিন্তু এখন এতটা কঠোর হওয়ার কারণটা মানে কিছু খুঁজে পেয়েছেন আপনি মানে ওই ফেসবুক টেসবুকে দেখি মেয়ে সাথে ছবি টবি দেয় ওই দিক দিয়ে করণারিতা শত এর জন্য আর বহু বাচ্চা প্রতিভা আমাদের প্রতি কোনো মায়া মমতা নাই আচ্ছা তো নারী নাকি সবই পারে যে একটা নারী চাইলে স্বামীকে খুব কাছে টেনে নিয়ে আসতে পারে হ্যাঁ একটা মেয়ে মানুষ কিন্তু অনেক কিছুই পারে ঠিক আছে একটা মেয়ে মানুষ কখনোই চায় না তার হাজবেন্ড কারো কাছে যাক সে অনেক চেষ্টা করে একটা মেয়ে মানুষ অনেক চেষ্টা করে তার হাজবেন্ড ধরে রাখা কিন্তু সে যদি না থাকে তাহলে তাকে আসলে ধরে রাখা যায় না ধরে রাখার অনেক চেষ্টা করেছে অনেক চেষ্টা করছে তার জন্য বিষ খাইলাম তার জন্য অনেকবার হসপিটালে ভর্তি হইলাম তার কাছে কান্নাকাটি করে অনেকবার মাপ চাইলাম যে আমার ভুল হইলে আমাকে মাফ করে দাও কিন্তু তার জীবনে সবকিছুই চলতেছে ভালো তার জীবনে সবকিছুই ভালো চলছে আচ্ছা তো আসলে এই যে আমাদের সমাজে যারা পরকিয়া বিভিন্ন ইয়েতে আসক্ত থাকে তাদের প্রতি আপনার কি মেসেজ দেওয়া আছে কি এই কথা যে যে বোনরা আছে স্বামীকে কখনো হাতছাড়া করবেন না এবং কি আর একটা কথা হলো যে কোনো ভাই যেন বোনের সাথে এরকম করে না যে তার কে রেখে বাইরে পরকিয়া না করে একটা মেয়ে জানে যে তার স্বামী যদি ছেড়ে যায় যে মেয়েটার কত যে কষ্ট কত যে অসহায় হয়ে যায় সে মেয়েটা ছাড়া কেউ বলতে পারে না কেউ জানে না তো আমি কত হতো বাঘা আমার মতো কেউ এরকম যেন না হয় এতটুকু বলব আচ্ছা দর্শক আপনারা শুনলেন আসলে মায়েরও চিকিৎসা চলে না এই দিকটা স্বামীও নেই তাহলে দুই দিকে আছে এই বন্টি কষ্টে তো আমরা তার কথাগুলো শুনলাম ধীরে ধীরে আরও কথা তার শুনবো আপনারা আমাদের সঙ্গে থাকবেন